উড়িষ্যার কেন্দ্রপাড়া জেলার অবস্থা বন্যার জেরে ভয়াবহ হয়ে উঠেছে। একটানা ভারী বৃষ্টিপাতে ব্রাহ্মণী ও কানি নদীর জল উপচে ঢুকে পড়েছে জেলার বহু গ্রামে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পাটরামুন্ডাই ব্লক ও চোড্ডাকোলাটা এলাকা। রাস্তাঘাট, কৃষিজমি, বসতঘর সবই জলের তলায়। তবে শুধু জল নয়, আতঙ্ক আরও বাড়িয়েছে গ্রামের মধ্যে কুমিরের আনাগোনা। বন্যার জলে ভেসে এসে একাধিক কুমির ঢুকে পড়েছে লোকালয়ে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতেও দেখা গেছে, গ্রামের রাস্তা দিয়ে দিব্যি সাঁতার কেটে যাচ্ছে কুমির। কেউ কেউ তাদের ধানের ক্ষেত বা উঠোনে কুমির ভেসে থাকার দৃশ্য ক্যামেরাবন্দি করেছেন। এই অপ্রত্যাশিত বিপদে আতঙ্কিত গ্রামবাসীরা সন্ধ্যার পর কেউ বাড়ির বাইরে পা রাখছেন না। যদিও এখনো পর্যন্ত কুমিরের আক্রমণে কারো আহত হওয়ার খবর নেই, তবুও প্রশাসন ঝুঁকি নিতে চাইছে না। বন দপ্তর ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করে জানিয়েছে, বন্যার জলে না নামতে এবং সাপ ও কুমির নিয়ে সতর্ক থাকতে। পাশাপাশি জেলা প্রশাসন ত্রাণে নেমেছে। অন্তত ত্রিশটিরও বেশি গ্রামে শুকনো খাবার ও পানীয় জল সরবরাহ করা হচ্ছে। এখানেই শেষ নয়, আগামী দিনে আরও বড় বিপদের আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চব্বিশে জুলাই নাগাদ বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে তেইশে জুলাই থেকেই রাজ্যের উপকূলবর্তী এবং উত্তরাঞ্চলের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ফলে বর্তমানে যে বন্যা পরিস্থিতি চলছে তা আরও খারাপের দিকে মোড় নিতে পারে বলে মনে করা হচ্ছে। বন্যার জেরে শুধু মানুষ নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষা ব্যবস্থাও। জলমগ্ন রাস্তার কারণে বহু শিক্ষক ও ছাত্রছাত্রী স্কুলে পৌঁছাতে পারছেন না, যার ফলে বহু স্কুল বন্ধ হয়ে গেছে। একাধিক রিপোর্টে উঠে এসেছে যে কেন্দ্রপাড়ার একটি ব্লকে অন্তত ত্রিশটি গ্রাম পুরোপুরি বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নিচু এলাকায় বসবাসকারী বহু পরিবার ঘরছাড়া, কেউ কেউ গবাদি পশু নিয়েই উঁচু জমিতে আশ্রয় নিয়েছেন। বন্যা পরিস্থিতির আরও অবনতি হলে জীবনযাত্রা থমকে যাবে, এই আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন স্থানীয় মানুষ। কুমিরের উপস্থিতি যেন এই দুর্যোগের মধ্যে এক নতুন ভয়াবহতা এনে দিয়েছে। প্রশাসনের কাছে এটি এখন এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।